বেডরুমে।
তুই তোরাই কানছোস আমারে।
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো।
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস। তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি আমি?
আমারে কস, আমার তুই অনলাইনে কবি কই থেকে? পরিকল্পনা করতেছে। আমাকে এটাও বলছে এখানে বসে, লালা আমাকে এটা বলছে যে আইন ছাড়াও বহুত কিছু আছে, তুমি রেডি থাকো, তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। ও আমাকে বলতেছে এটা।
আমি একবারও বলছি?
এখন তো লাইভে বলবাই না, এখন তো লাইভে বললে তো জবানবন্দি হয়ে যাবে। তুমি তো শ্যাম না, তুমি কি আর কচি মাল, তুমি তো পাকনা, বুইরা পাকনা মাল, একদম ঝুনা ঝুনা হয়ে গেছো গা দুনিয়া চালাই চড়াইতে চড়াইতে, মামলা করতে করতে, বুঝো নাই? ডিভোর্স করে তো মামলা করে করে মনে করো যে একবার শেষ, তো পাকনা ঝুনা ঝুনা হয়ে গেছো।
ঠিক আছে, আমার প্রাইভেসি আছে, তুমি তোমার কাছে।
ও তোমার প্রাইভেসি থাকলে আমাকে আনছো কেন তোমার বাসায়?
আমি তোমাকে আনিনি, কাউকে জোর করে ছবি তুলে নিয়ে
তোমার আবার কিসের প্রাইভেসি? ল্যাংটা হয়ে রাস্তা রাস্তায় ঘুরো, ল্যাংটা হয়ে রাস্তা রাস্তায় ঘুরে তার আবার প্রাইভেসি, তার আবার প্রাইভেসি। আপনার চুল ধরে টানছে তাই আপনি মুখ গুতা দিয়ে কালা বানায় ফেলছেন। হ্যাঁ ভাই, ওর মুখে তো ভাই মাল্টিপল সার্জারি করা, মাল্টিপল সার্জারি করার মুখের মধ্যে থ্রেটিং করা, এটা করা সেটা করা, ওর মুখে এমনি টোক্কা দিলেও কালো হয়ে যায়, এমনি টোক্কা দিবে না এসে আপনারা কালো হয়ে যাবে ওর মুখ। ভাই আমার লাইফ কি হচ্ছে, কি হচ্ছে আমার লাইফ, আমার লাইফ শেষ, আমার লাইফ শেষ এই চক্করে পড়ে, এই ট্র্যাপে পড়ে আমার জীবনটা শেষ। ও ট্র্যাপে পড়ে তুই ডাকছিস, তুই ডাকছিস, তুই গিফট করে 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 বাসায় আনছিস, বাসায় তুই আনাইছিস।
কে ডাকছে? আমি ডাকছি তোমাকে? আজকে আসছো কেন? তুমি আজকে আসছো, তুমি আমার বেডরুমে, তুমি বসার ঘরে বসো,
হ্যাঁ মেসেজ আছে আমার কাছে, আমার কাছে মেসেজ আছে, তুই আমার তোর বাসায় আনাইছিস, তোর বাসায় না আসলে তুই মামলা তুলবি না, এটা করবি না, সেটা করবি না।
কি করো? কোথায় বলছি আমি তুমি না?
এখন এখন বলতেছে না আমি তোর মামলা তুলবো না, তুই কি করবি করে নে, তোর মামলা তুলবো না। তারপর আইন বাদেও অনেক কিছু আছে, এই কথাটা বলছে, আইন বাদেও অনেক কিছু আছে যেটা আমি দেখায় দিব, করে দিব তোকে।
আরে আজ এটা কথা
হ্যাঁ এখন তাজের হবে, তোমার সামনে বলতেছি আমি কথা এগুলা, এখন তাজেরই হবে। বলো না একটু আগে, তোমার মার কসম কেটে বলো, তুমি বলো নাই। তোমার বাচ্চার কসম কেটে বলো, তুমি বলো নাই। তুমি বলো তোমার বাচ্চার কসম কেটে, বলতে বলে না তোর বাচ্চার কসম কেটে, ও বলেনি কথা।
তোমার মতো ডাস্টবিনের মানুষের
তুমি বলো তোমার বাচ্চার কসম কেটে। তুমি ডাস্টবিন, তুমি ডাস্টবিন, তুমি জানোয়ার কোথাকার।
মদ খেয়ে উল্টাপাল্টা কেন কথা বলতেছো, কেন ভিডিও করতেছো?
কেন ভিডিও করতেছি মানে? যুক্তি আছে সবগুলো কথার।
মদ খেয়ে উল্টাপাল্টা
আবার বলে মদ খেয়ে, উল্টা পাল্টা ব্লেম দিও না, বুঝছো? কথাবার্তা মানুষ বুঝে, অবশ্যই বুঝতেছে, কেন না বুঝবে?
তোমার কথা বুঝতেছে কোনটা মদ কোনটা মদ। আমি একটা মানুষকে গেঞ্জি পরে ঘুমাচ্ছি, তুমি মাঝখানে এসে তুমি
তুমি তো গেঞ্জি পরে এভাবে শুয়ে থাকো মালদ্বীপে, যে ল্যাংটা হয়ে 3 কোয়ার্টার প্যান্ট পরে, তখন সমস্যা হয় না। এখন গেঞ্জি পরে বেডরুমে বসলে সমস্যা। হ্যাঁ ননসেন্স কোথাকার, ননসেন্সের বাচ্চা।
ভাই কি করবো ভাই, কি করবো ভাই, আমি কি করবো? ওর মা এসে বলে, আমাকে বলে আমি নাকি ছেলে প্রস্টিটিউট।
তাই
ও এসে প্রস্টিটিউটের মতন ব্যবহার করে। ঠিক আছে ছেলে প্রস্টিটিউট, ঠিক আছে, তুই আমাকে লিভ কর, আমাকে বাঁচতে দে, আমাকে ছাড়।
তোমাকে কে ধরে রাখছে? আমি
তুই মামলা করে রাখছিস কেন আমার নামে?
মামলা হচ্ছে অন্য জিনিস,
কেন করবি তুই আমার নামে মামলা? 4টা বছর তোর সাথে আমি ইনভেস্ট করছি, আমার সময়টা তোরে দিছি, আমার জীবনটা তোর 4টা বছর দিয়ে রাখছি।
আমি দেইনি।
4টা বছর তোর চিনতো কে অনলাইনে? তোর কে চিনতো?
আমি চিনতে চাইছি, আমি বলছি আমার
চিনাইছ অবশ্যই চাইছিস তুই। তোর মা পর্যন্ত 2010 সাল থেকে ইউটিউব করে।
তো কি হয়েছে তাতে?
কি সেটা মানে তোর কি ইউটিউবের সংসার, ইউটিউবের জন্ম তোর?
কেউ বলছে ও তাই না?
হ্যাঁ, তোর নেশা ছিল ভাইরাল হওয়ার, এখন ভাইরাল হইছস, এখন আর সময় দরকার নাই, এখন এই পোলালে ঘুরস, ওই পোলালে ঘুরস।
আজও
ভাই একটা ক্যারেক্টারের একটা সাইন থাকে ভাই, একবার একবার হয় একটা ভুল, দুইবার কেন হবে? ও কি করে একবার একটা ম্যাচুর মানুষ না ঘুরতে দেখছেন ওরে? একবার একটা ম্যাচুর মানুষ না ঘুরতে দেখছেন? আমার না ঘুরছে, ঠিক আছে, আমার ভালোবাসা ঘুরছে, এন্ড আমি ওর প্রতি উইক হইছি আস্তে আস্তে, ঠিক আছে, সবকিছু মানলাম। কিন্তু দিন শেষে দেখা গেলো কি, আমি যখন সরে গেলাম, আমার সাথে ব্রেকআপ হলো, ব্রেকআপ পর আবার চ্যাংরা পোলা পাই নিয়ে ঘুরে, লুচ্চামি করে, নষ্টামি করে, পুরো সোশ্যাল মিডিয়াটা ধ্বংস করতেছো।
তুমি আমার বাসায় কি করো বল?
চুপ! তুই আনছিস তোর বাসায় কি করি মানে?
তুমি তোমার বাসায় যাও, তোমার বাসায় লাইফ এখন চলে যাও।
তুই আনছিস তোর বাসায় আমারে? হ্যাঁ, আমি যাবো না, তুই বের কর আমার পারলে, বের করতে আমারে।
আমি বের করবো কিন্তু। আমি বলছি তুমি কোথায় লোক, কোথায় লোক, যাও দেখে আসো, দেখে আসছো।
তুই লোকান আইছিস না নিচে? হ্যাঁ, আমি দেখাইতে পারলে? এতক্ষণ কাজের মহিলা, রাজু, তারপর সিকিউরিটি সব ঢাকায় আনছে, দরজা খুলে দিয়ে, দরজা কিন্তু বন্ধ ছিল, দরজা খুলে দিয়ে সব ঢাকায় আনছে।
লোক তো বাসায় ছিল, কোথায়?
ঢাকায় এনে করতেছি, ওরে বের করো, ওরে ধরো, ওরে টানো, খিচো, কি আবার
হয়েছে ফাইসলামি লাইফ বন্ধ করো, বাসায় যাও।
স্টুপিড। আপনাদেরকে সাক্ষী রাখলাম ভাই, আমার কিচ্ছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই আমার। আপনাদের সাথে সব শেয়ার করা হয়ে গেছে অলরেডি।
Thank you, যাও, সবাইকে গুড নাইট দাও।
আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ,
জানি না আমার লাইফে কি হবে।
ইমোশনাল ব্ল্যাকমেল।
দেখছেন, বহুত বহুত রিল্যাক্স হয়ে, বহুত রিল্যাক্স হয়ে চলাফেরা করতেছে, বহুত রিল্যাক্স হয়ে কথা বলতেছে। কারণ কি জানেন? কারণ পুরা দেশটাই না ওর বাপের, ওর বাপের, ওর জামাইয়ের, ওর ভাইয়ের, পুরাটাই হাতে ওর। একবার এই যে যেমনি নাচায় তেমনি নাচে। পুতুলের কি দোষ? আমি তো পুতুল। ও যেমনি নাচাইতেছে আমি তেমনি নাচতেছি, কিচ্ছু করার নাই তো লাইফে, আর লাইফে কিচ্ছু করার নাই। আপনারা যদি কোনোভাবে আমাকে হেল্প করতে পারেন অবশ্যই করবেন ভাই, আমাকে একটু বাঁচার সুযোগ করে দেন ভাই। আমার নষ্ট হওয়ার পিছনে বা আমার শেষ হয়ে যাওয়ার পিছনে একমাত্র লেলা দেয়, লেলা ছাড়া কেউ দেয় না। আমি কি করবো আমার মাথায় ঢুকতেছে না ভাই, আমার মাথায় ঢুকতেছে না।
অনেক কথা বলে ফেলছি, লাইফটা অন্যরকম হয়ে গেছে। আমাকে সবাই ক্ষমা সুন্দর দেখবেন, সবাই ক্ষমা করে দিবেন আমাকে, আমার কোনো ভুল হয়ে থাকলে। আসলে এই সিচুয়েশন আমি কি করবো আমি বুঝতেছিলাম না। এই সিচুয়েশনটা সাক্ষী রাখলাম আপনাদেরকে, আপনাদেরকে সাক্ষী রাখলাম। ও আমাকে থ্রেট করছে, আমার লাইফ থ্রেট করছে।
কোথায় আমি তোমাকে থ্রেট করছি?
অবশ্যই থ্রেট করছো।
কোথায়?
তুমি তোমার বাচ্চার কসম কেটে বলো।
আমার বাচ্চাদেরকে তোমার মতো নোংরা মানুষের মুখে
তুমি কসম কসম কাটো তুমি। আমি নোংরা মানুষ বুঝলাম তো, তুমি তো পাক পবিত্র মানুষ, মদ খাও, গাঁজা খাও, কি না করো তুমি, নেশা করার বাচ্চা কোথাকার।
আমি চলো ডোপ টেস্ট করে আমারটা তোমারটা দুই।
অবশ্যই চলো চলো, তোমার রগে যদি পাওয়া যায়, তোমার রগে যদি নেশা পাওয়া যায়, তোমার রগে যদি গাঁজা পাওয়া যায়, তোমার রগে যদি মদ পাওয়া যায়, কি হয় বলো?
চলো চলো ডোপ টেস্ট করো।
করবো, আমারটা পাওয়া যাবে আমি বললাম, কিন্তু তোমারটা পাওয়া যাবে, তোমারটা পাওয়া যাবে 100%।
আমারটাও
তুমি আমার সামনে বসে খাইছো।
কোনোদিনও খাই নাই।
জুতা লাল করলাম, স্টুপিডের বাচ্চা, মিথ্যাবাদী কোথাকার। এত বড় মিথ্যা কথা বলিস লাইভ দেখে। তুই আমার সামনে গাঁজা খাইছিস, আবার কিসে গাঁজা খাইছিস মানে?
কিসের কাজ খাইছি?
গাঁজা খোর কোথাকার,
সবাই অনামিকা ঐশী না।
গাঁজা খাইছিস, মদ খাইছিস, জানোয়ার কোথাকার।
হ্যাঁ,
সব ধরনের নেশা করে ও, সব ধরনের নেশা করতে নিয়ে যায়, জানোয়ারের বাচ্চা। তারপর আমরা সুন্দরভাবে ঘুরি ফিরি, আমার একটা ফ্রেন্ডের সাথে মিট করতেই পারি, দেখা করতেই পারি, সেই পিকচার নিয়ে ও ভুলভালভাবে আপলোড করতেছে, খারাপভাবে আপলোড করতেছে।
কোথায় আপলোড করছিলাম? কবে করছি?
কেন আজকে করছিস?
এখন করছি, এই মুহূর্তে।
কেন করছিস? কেন করেছিস?
কারণ তুই তার আগে 10টা লাইভ করে ফেলছিস আমার প্রাইভেট ছবি নিয়ে।
তাই ঠিক আছে,
মানুষের প্রাইভেট জিনিস নিয়ে লাইভ করবি তো সেটা কিছু না।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এভরিওয়ান।
আর
আমার জীবন কি হবে আমি বুঝতেছি না, ভালো থাকবেন। আমি মরে গেলে একমাত্র এই যে এই মহিলা দায়ী থাকবে, এই মহিলা।